এটা এটা
হাই বন্ধুরা, রাত্রি সাড়ে নটা বাজে, চলে এসেছি রাতের খাবার বানাতে।
হুম, বড় মাছের বড় মাছের দিস না,
তাই রাত্রিবেলা কি খাওয়া হবে? আপনাদের দাদাভাই বলছে যে আমি ভাত খাবো না, তা কি খাবে? চলুন বানাতে বসে গেছি, সাথে থাকুন যে কি বানায় দাদাভাই, কি খেতে চেয়েছে।
বড় মাছের দিস.
যে দাদাভাইকে দেখছেন শুয়ে আছে একদম।
ওইখানে এই জামাগুলোই, ওইখানে এই জামাগুলো।
চলুন বন্ধুরা কি বানাই দেখি।
কি কত
ভাত যেহেতু খাবে না, লবণ আর একটু চিনির দানা এইটা নিয়েছি, সুগার ফ্রি চিনি মানে কি সুগার ফ্রি, সুগার ফ্রি নিয়েছি।
চিনি নেই।
আর সাথে নিয়েছি এই দেখুন এইটা ময়দা, সাথে নিয়েছি ময়দা। তা চলুন বন্ধুরা, আজকে আমি পিঠাই পরোটা করবো। তা পিঠাই পরোটাটা কীভাবে করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ময়দাটাকে ঢেলে নিই সুন্দরভাবে, নিয়ে কিন্তু এবার ময়নটার সঙ্গে সুন্দরভাবে আমি ময়দাটাকে একটু করে মেখে নেব।
হুম, হ্যাঁ, পড়ে থাকে আগে
যে ময়নটা দিয়েছি সেটার সঙ্গে একদম সুন্দরভাবে আমি একটা এটা ময়ন করে নেবো বন্ধুরা।
সুগার হয়। হুম, সুগার দেওয়াই
চলুন, আর এখানে দাদা ভাই ছেলে সব গল্প করছে, আর আমি বসে বসে ময়দাটা মেখে নিচ্ছি। নিয়ে তারপরে রান্নাঘরে যাবো। পাকার তলায় বসে বসেই কিন্তু ময়দাটা মাখছি।
এবার ঠান্ডা মুখে দিলে ঠান্ডা।
চলুন বন্ধুরা, বন্ধুরা আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে, সুন্দরভাবে মেখে নিয়েছি। নিয়ে কিন্তু ওপর দিয়ে আমি অল্প একটু তেল মাখিয়ে
কি এরকম মাঝে মাঝে করে দিই তাই হবে।
একটু রেস্টে রাখবো, যেন ওপরটা না কোনো ড্রাই হয়ে যায়।
হুম,
চলুন বন্ধুরা, এবার এটাকে একটু ঢাকা দিয়ে এক্ষুনি রেস্টে রেখে এখন রেস্টে রেখেছিলাম ময়দাটা বন্ধুরা, এবার কিন্তু রান্নাঘরে চলে এসেছে করার জন্য।
ভালো হবে না, ভালো হবে না।
চলুন বন্ধুরা দেখতে থাকুন, ওকে দেবো না রাত্রে খেতে বন্ধুরা। নিয়ে নিয়েছি আমি একটুখানি এই যে অ্যারারুট,
আর কি হবে?
এই দেখুন আমি এই একটুখানি আমি অ্যারারুট নিয়ে নিলাম। আর এর মধ্যে নিয়ে নেবো আমি তেল, সাদা তেল দিয়ে এটাকে সুন্দরভাবে
হ্যালো বন্ধুরা, দশটা বেজে গেছে, তো দেখি কি রান্না চলছে, মা কি রান্না করছে
এই যে অ্যারারুট আর তেল দিয়ে একটা সুন্দর ক্রিম বানিয়ে নিই।
দেখুন। দশটা
এটা হচ্ছে পিঠাই পরোটার মেন জিনিস হচ্ছে এইটা। এটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু পিঠাই পরোটাটা করতে অত ইয়ে লাগবে না। চলুন ক্রিমটা সুন্দরভাবে আমি রেডি হয়ে গেল ক্রিমটা, একদম দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ক্রিমটা করে নিয়েছি। আর এখানে ময়দাটা নিয়ে নিয়েছি। চলুন এই ময়দাটা থেকে সুন্দরভাবে আমি একটুখানি ঠেসাই আছে, আর ঠেসবো না, এবার আস্তে আস্তে করে গুচিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। যে যেরকম সাইজ করবেন, আমার এইটাই মনে হয়েছে যে আমার এই পারফেক্ট সাইজ এটাই, আমি এইভাবে সব কটা গুচি কেটে নিয়েছি সবাইকার। চলুন এগুলো একটুখানি সুন্দরভাবে করি। সব গুচিগুলো গোল করে নিয়েছি। আর এখানে চারটি বেলুন নিয়ে নিয়েছি। চলুন দ্বিতীয় প্রসেসে যাই। এই পরোটাটা করতে গেলে অনেকগুলো প্রসেসের ব্যাপার আছে, তা আমি কিন্তু এখন এই যে এই প্রসেস অব্দি এসেছি, এবার কিন্তু এখানে আবার প্রসেস শুরু করবো। চলুন দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু আমি বেলে নেবো সুন্দরভাবে গোল গোল করে, যতটা পাতলা করে বেলা যায় ততটাই কিন্তু বেলবো।
তিনটে করে সেট করবো বন্ধুরা আমি,
সে তো প্রচুর মোটা হবে গো।
না প্রচুর মোটা হবে না, খেয়ে দেখবি। তিনটে করেই সেট দেবো। তাই একই সাইজে একই মাপ করে কিন্তু আমি বেলে নেবো, যে একটা ছোটো একটা বড় এইভাবে বেলবেন না বন্ধুরা, এক লেভেলে মাপ করে কিন্তু বেলে নেবেন গোলটা। রাত্রে খেতে চাইলো দাদাভাই, বলে দূর আর ভাত খেতে ভালো লাগছে না আজকে আমার, তাই ভাবলাম কি তাহলে একটুখানি করেই দিই। গরমে সত্যি করা হচ্ছে না কিছু, গরম গরম করে। এই যে তিনটে সেট হয়ে গেছে, এই তিনটে সেটকে আগে আমি কমপ্লিট করে নিই বন্ধুরা। এই যে আমি বললাম, এই যে করে রেখেছি একদম দেখুন পুরো মাখন, দেখছেন? এটাকে আমি পুরো লাগিয়ে নেবো সুন্দরভাবে। মাখনটাকে হাত না ব্যবহার করলে হয় না, পুরো মাখনের মতন দেখতেই পাচ্ছেন, পুরো সেট বাই সেট আমি কিন্তু মাখন লাগিয়ে নেবো। আর এই হাতে এই হাতে যেহেতু আমি এ লাগিয়েছি, লাগিয়ে কিন্তু আমি এইভাবে ময়দা দেবো, দিয়ে কিন্তু আর একটা আমি এইভাবে বসিয়ে দেবো, দিয়ে কিন্তু আবার আমি একইভাবে মাখন দেবো। তিনটে করে সেট করবো। এবার আপনারা যদি চান আরও সেট করতে, যত সেট করবেন তত লেয়ারটা বাড়ে। আমি এখন তিনটে করেই সেট করে দেবো। আবার একটা আছে, এটাও কিন্তু আমি চাপিয়ে দিলাম। ব্যাস আমার তিনটে সেট কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার দেবো ওপরে আবার মাখন। মাখন মানে আপনাদের তো আমি দেখিয়েছি যে কি মাখন, তা মাখনের মতন একদম দেখতে বলে কিন্তু একে আমি মাখনই নাম দিলাম বন্ধুরা। এই দেখুন আবার দিয়ে দিলাম পুরো আটাটা ছিটে। এবার বন্ধুরা এসব কটাকে নিয়ে কিন্তু সুন্দরভাবে টাইটভাবে একটুখানি মুড়ে নেব। দেখতে থাকুন সুন্দরভাবে, এক একটা থেকে কিন্তু দুটো করে বার করবো আমি। ব্যাস একটা রোল টাইপের হয়ে গেল, দেখতেই পেলেন বন্ধুরা। এবার আমি নেব একটা ছুরি, দুটো করে যেহেতু বার করবো, আপনারা চাইলে কিন্তু তিনটে করেও বার করতে পারেন, কিন্তু আমি দুটো করেই বার করবো। এই দেখুন তিনটেতে কিন্তু কি সুন্দর লেয়ার এসছে, দেখতে পাচ্ছেন। এবার এটাকে বেশ এইভাবে একটা সুন্দরভাবে একটা ভুসি করে নেব, করে কিন্তু আমি এইভাবে রেখে দেবো বন্ধুরা। এটা টিপে দিলেই ঠিক হয়ে যাবে। দিয়ে আর যদি আপনারা দেখতে সুন্দর লাগার জন্য এরকমও করতে পারেন, এখান থেকে সাইড থেকে একটু কেটে দিতে পারেন, দিয়ে এই যে এইভাবেও করে নিতে পারেন। সাইডের জিনিসগুলো কিন্তু পরে আবার ব্যবহার হয়ে যাবে। বন্ধুরা সব কটা কিন্তু আমি করে নিচ্ছি এইভাবে। এবার কিন্তু ভাজার জায়গায় চলে যাবো, বেলবো আর ভাজবো। চলুন বন্ধুরা ভেজে নিই এবার। দেখছেন কত সুন্দর দেখতে হয়েছে, লেয়ারগুলো কিন্তু এখন থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে কি সুন্দর লেয়ার এসেছে। এটা এবার আমি তিনটে দিয়ে করেছি, আপনারা কিন্তু চারটে পাঁচটা দিয়েও করতে পারেন। পাতলা পাতলা করে বেলে নেবেন, চারটে পাঁচটা করে করতে পারেন। করলে আমার দুটো করে বেরিয়েছে, আপনাদের তিনটে করে বেরোবে এরকম, কিন্তু লেয়ারটা আরও সুন্দর হবে। যত লেয়ার দেবেন তত কিন্তু সুন্দর। বন্ধুরা এইভাবে কিন্তু আমি বেলে নেবো ময়দা দিয়ে, এইভাবে উপর করে এইভাবে করে নিয়ে আমি প্রত্যেকটা এ বেলে নেবো। এটা কিন্তু একসঙ্গে দু তিনটে করে ভাজতে যাবেন না, একটা একটা করে ভাজে সুন্দরভাবে কিন্তু একটু এইভাবে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। নিয়ে কিন্তু এবার আমি তেল দেব।
এক হাতে ক্যামেরা ধরে এক হাতে আমি ভিডিও করছি বন্ধুরা, একটু যদি কোনো গন্ডগোল হয় একটুখানি দেখে নেবেন। এইভাবে কিন্তু আমি পরোটাগুলো সুন্দরভাবে একদম লাল লাল করে ভাজবো। আর দেখতেই পাচ্ছেন পরোটার মধ্যে কিন্তু ভাঁজ আপনারা দেখতেই পাচ্ছেন আশা করি সুন্দরভাবে। এই দেখুন, এই দেখুন, দেখেন কি সুন্দর দেখতেই পাচ্ছেন একদম ঝুরঝুরে হয়ে গেছে পুরো ফাটা, কিন্তু আমি দেখাতে পারলাম না, নিশ্চয়ই দেখাবো আমি, এতগুলো ভাজবো দেখাবো, দেখতে থাকুন। দেখুন দাদাভাই করছে, গরম হাত দিতে পারছে না। ব্যাস ব্যাস একদম আর কিছু নেই। দেখছেন একদম এগুলো কিন্তু ওজন হিসাবে বিক্রি হয় বন্ধুরা।
আমার আনতে কিছু পারলা।
কমপ্লিট হয়ে গেছে, খুলে দাও, আটকাচ্ছে।
আহ এবার ইয়ে হয়ে গেছে পুরো।
হ্যাঁ এই যে চলে এসেছে ছেঁড়া পরোটা, কালো জাম আর পটল আলুর সকালের তরকারি বন্ধুরা, পনির দিয়ে, এটা দিয়ে খাওয়া হবে। এখন আর করলাম না, চলুন সব করে দিয়ে দিই, দুটো করে খাওয়া,
দুটোই খা।
হুম, দুটো দাও, সকালে চা দিয়ে খাবো।
তারপরে লাগলে নেবে, তারপরে যদি লাগে নেবে বন্ধুরা, তাই না?
হুম হুম বেঁচে যাবে। তো খেয়েছো?
এই বাবাই দিয়ে দিয়েছি
বুড়ো ভাত খেয়ে খেয়ে দেখ।
কল্যাণ। হ্যাঁ আমার শাশুড়ি আবার একটু আলু খেতে ভালোবাসে। হুম, আর বলবে কি তরকারিতে আলু দিস নিস, আলু পছন্দ করে। এবার দিয়ে দিই আপনাদের দাদাভাইকে।
দেখলাম তো একটা আলু দিচ্ছিস তরকারিতে।
কি
হুম, কথা দেবে। পেঁপে আনা হচ্ছে না অনেকদিন।
কি
পেঁপে কতদিন পেঁপে খাইনি।
টানছিস না কেন?
এই যে মিষ্টি দিয়ে দিলাম। হ্যাঁ নাও নাও নাও,
হুম,
মিষ্টি হাফ দেবে।
চলুন রাতে খাওয়া দাওয়া করে নিই। একদম আমার কেমন হয়েছে ছেঁড়া পরোটা বন্ধুদের বলো।
ভালো হয়েছে, ঘুম পেয়ে গেছে।
এই যে শাশুড়ি মায়ের ঘুম পেয়ে গেছে। হুম চলো বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কিন্তু খেয়ে নিক।
হুম।
আনা খাও।
এই হাফ দাও, না না হাফ দাও।
হুম।